সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মহান আল্লাহর নাম বিষয়ে মূলনীতিতে চতুর্থ নীতি, মহান আল্লাহর নামসমূহ তার সত্তা গুণাবলী উপর তিনভাবে প্রভাব ফেলে। মোতাবাকা সর্বদিক থেকে প্রমাণ, তাদাম্মুন অন্তর্ভুক্তি হিসাবে, ইলতেজাম বা দাবি হিসাবে একটু বুঝিয়ে বলবেন। এটা তো বুঝিয়ে বলছি একজনকে, আরো বুঝিয়ে বলতে হবে। সেটা হচ্ছে আহ আল্লাহর নাম যদি স্রষ্টা হয়, খালেক না, তো স্রষ্টা তার নাম বুঝাচ্ছে, খালেক তার নাম বুঝাচ্ছে, খালক সৃষ্টি করে তার গুণ বুঝাচ্ছে। দুইটা একসাথে বুঝলে এটাকে বলে মোতাবাকা বা একেবারে খাপের খাপ, মমতাজের বলে না। আরেকটা হচ্ছে আপনি এটার অর্ধেক বুঝছেন, যে খালেক নাম বুঝছেন কিন্তু গুণ বুঝেন না, তাহলে আপনি অর্ধেক নিচ্ছেন, তাদাম্মুন বলে এটাকে। এটা হলো সম্পৃক্ততা আছে, অর্ধেকে সম্পৃক্ততা। আর যদি সৃষ্টি করতে হলে এই দুটার বাইরে একটা অর্থ আছে, সৃষ্টি করতে হলে কি লাগে? ক্ষমতা লাগে, আপনি ক্ষমতা বুঝছেন। সৃষ্টি করতে হলে এলেম লাগে, আপনি এলেম বুঝছেন। সৃষ্টি হলে হেকমত লাগে, হেকমত বুঝছেন। খালেক নামের অতিরিক্ত দাবি যেটা করা, ওইটাকে বলা হয় এলতেজাম, এটাকে বলা হয় দাবি করা অর্থ। এটা হচ্ছে এই তিনটা অর্থ, আশা করি বুঝছেন। আহলে সুন্নাত জামাত তিনটিকে স্বীকৃতি দেয়, বেদাতীরা কিছু মানে কিছু মানে না। জি।